আমাদের মানে এমন একটা অবস্থা যে আমার এই ছোট্ট বাচ্চাটার মুখে যে একটু দুধ তুলে দেবো সেই সামর্থ্য পর্যন্ত এখন আমাদের হাতে নেই।
আমি ছাড়া এদের মাথার ওপর কেউ নেই।
আমার ছেলে কাল রাতে বলছে, মা আমি আর সহ্য করতে পারছি না, আমাকে ডাক্তারের কাছ থেকে ইঞ্জেকশন নিয়ে এসে মেরে দাও।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, ফোনটা কে করেছিল?
আমরা করেছিলাম।
আপনারা করেছিলেন?
হ্যাঁ।
কি হয়েছে বোন?
আমার স্বামীর বড় বিপদ, আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে কারেন্টের পোল থেকে শক খেয়ে পড়ে গিয়েছে, এবার বড় বিপদ।
আচ্ছা
ওর এখন মাথা ব্রেনের ব্লাড জমে রয়েছে, জেগে যাওয়া জমে রয়েছে। ডাক্তাররা এখানে কোনো হাত দিতে চাইছে না ওকে। ওকে যদি অপারেশন টেবিলে নেওয়া হয় হয়তো সেই মুহূর্তে আর ফিরবে না, সেই মুহূর্তে।
আচ্ছা, এটা কে?
এটা আমাদের ছেলে।
আচ্ছা, এটা আপনার ছেলে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি?
আমি মা, আমার একটাই সন্তান, তার ছোট্টবেলায় বাবা চলে গেছে।
আচ্ছা,
আমি অনেক কষ্ট লোকের বাড়ি কাজ করে যেইটুকু পেরেছি আমি সামর্থ্য মতো করেছি, দাঁড় করিয়েছি। একটা ইলেকট্রিক কাজ করতে গিয়ে আমার ছেলেটা শর্ট খেয়ে পড়ে যায়। আমি এখন পয়সার অভাবে আমি ছেলে ঘরে বিছানায় ফেলে রেখেছি, আমার ট্রিটমেন্ট করার মতো সামর্থ্য নেই। আমার এই একটা সন্তান, তার ঘরে একটাই ছেলে, আমি আর কেউ নেই আমার মা ডাকার মতো।
তার মানে আপনি হচ্ছে মা আর আপনি হচ্ছে ওয়াইফ, আর এই হচ্ছে ছোট বাচ্চা।
হ্যাঁ,
ওর বয়স কত?
2 বছর।
ওর বয়স 2 বছর,
2 বছর। মানে ওর বাবা একদম শয্যাশায়ী, কোনো চিকিৎসা এখনো শুরু করতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ, একদম না, নীলরতন থেকে ফেরত দিয়েছে, বলেছে আমরা আর এর মধ্যে পারছি না, আমরা এ করতে টেবিলেই মারা যাবে হয়তো, ব্রেন ট্রিটমেন্ট করতে গেলে, মানে অপারেশন করতে গেলে।
আচ্ছা,
তা ওরা তখন আমাকে 5 দিন ছুটি দিয়ে রেখে ছুটি দিয়ে দিয়েছে, পুরো অচল হয়ে গেছে। আর কাজ করে খাওয়ার মতো আমার সংসার আর কেউ নেই, ওরও বাবা নেই, আমার স্বামী নেই, আমার বাবা ভাই কেউ নেই। আমি তিনটা মানুষ আমরা ওই ছেলের উপরে।
একটু দেখা যাবে আপনার ছেলেকে? দেখা যাবে বোন?
অবশ্যই আপনারা এসছেন, দেখবেন তো অবশ্যই।
একটু একদম বোন, একটু তোমার যে স্বামী রয়েছে আমি একটু দেখবো। চলো চলো, এটা আপনাদের বাড়ি না?
হ্যাঁ, এটা আমার।
আচ্ছা আচ্ছা, চলুন চলুন, আমি এই দিক দিয়ে আসছি, এখানে তো প্রচন্ড কাদা। আপনারা কি পাড়া প্রতিবেশী?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু চলুন চলুন, দেখবো, চলুন চলুন। আচ্ছা
এই আমার একটাই ছেলে, আর কেউ নেই আমার।
আচ্ছা
এই কাজ করে খেত, আমিও লোকের বাড়ি এখন বাধ্য হয়ে কাজ করার জন্য করছি।
আচ্ছা, মানে এটা কবে হলো?
আজকে 26 দিন,
আজকে 25 দিন হয়ে গেছে।
হ্যাঁ,
আজকে 25 দিন 26 দিন মতো হতে চলেছে ট্রিটমেন্ট। পয়সার অভাবে আমি ট্রিটমেন্ট করতে পারছি না।
মানে এখনো সঠিকভাবে তার মানে ও ট্রিটমেন্ট পাচ্ছে না বোন?
না না,
না, পাচ্ছে না। এখন আমরা চাইছি যত সম্ভব ডাক্তার বলছে বাইরে নিয়ে যেতে, আমরা চাইছি, কিন্তু আমাদের কাছে কোনো পয়সা নেই, হাত পুরো শূন্য আমাদের। কারণ আমরা চাই যে সবাই মিলে যেন একটু হেল্প করেন, আপনারা হেল্প করে প্লিজ আমার স্বামীকে আমাদের কাছে ফিরিয়ে দিন।
আচ্ছা,
এই ছোট্ট বাচ্চাটা যেন তার বাবাকে ফিরে পায়, এই ছোট্ট বাচ্চাটা যেন বাবা হারা না হয়।
মানে আমি অবাক হয়ে যাচ্ছি, এই ছোট বাচ্চা তার বাবা দেখুন কিভাবে পড়ে রয়েছে। ভাই, ভাই তোমার নাম কি?
আমার নাম Koushik das.
আচ্ছা, কি সমস্যা হচ্ছে তোমার?
আমি পায়ের যন্ত্রণায় টিকতে পারছি না।
আচ্ছা,
সময় সময় এত যন্ত্রণা হচ্ছে যে মনে হচ্ছে আমি এখনই মরে গেলে ভালো হতো। আমি সহ্যই করতে পারছি না যন্ত্রণা।
এই ছোট বাচ্চার বাবা কিভাবে অসুস্থ রয়েছে। আচ্ছা, আপনাদের এখন চলছে কি করে? মা আপনি কাঁদবেন না, মা আপনি কাঁদবেন না।
যে যা পাড়ার থেকে একটু হেল্প করছে ওইভাবেই কোনো মতে চলছি আমরা।
আচ্ছা,
একবারে খেয়ে না খেয়ে ওইভাবেই পাড়ার সবাই একটু আগে এসে যেটুকু করছে সেটুকুতেই আমরা চলছি আর কি।
বাড়িতে আমার স্বামী একাই রোজগার করতো, দিন আনতো দিন খেতাম, দিন আনা দিন খাওয়া মানুষ আমরা। এখন ও এতদিন ধরে বিছানায় পড়ে রয়েছে। আমাদের মানে এমন একটা অবস্থা যে আমার এই ছোট্ট বাচ্চাটার মুখে যে একটু দুধ তুলে দেবো সে সামর্থ্য পর্যন্ত এখন আমাদের হাতে নেই, সেটুকু আমরা এখন পারছি না। আমি শুধু একটা কথা বলতে চাই, আমার খুবই অল্প বয়সে ছোট্ট একটা বাচ্চা, আমরা সংসার শুরুই করতে পারিনি ঠিক করে। এই মুহূর্তে যেন আমাদের সংসার ভেঙে না যায়, এইটুকুই আমরা চাই। আপনারা প্লিজ হেল্প করুন, আমাদের সংসারটা যেন ভেঙে না যায়, আমার জীবনটা যেন ছারখার না হয়ে যায়, মানুষটাকে যেন সুস্থভাবে বাড়ি ফিরতে পারে, মানুষটা সে যেন সুস্থ হতে পারে, আমরা যেন বাইরে ট্রিটমেন্ট করাতে নিয়ে যেতে পারি। 3 বছর হয়েছে বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর বাচ্চা পেটে এসছে, বাচ্চা সামলে যেন আমরা ঠিক করে নিজেদের জীবনটাকে গোছাতেই পারিনি এখনো পর্যন্ত, যে এখন বাচ্চা সামলে এই অবস্থা আমরা নিজেদের জীবনটাকে পর্যন্ত ঠিক করে গোছাতে পারিনি। আমরা ঘোরাফেরা কিচ্ছু আমাদের মধ্যে হয়নি, শুধু সংসার জীবনে খাওয়া এইটুকুই। আমাদের এতটা অবস্থা খারাপ যে আমরা কি বলবো, মানে কোনো কিছু বলার নেই যে এতটা অবস্থা খারাপ আমাদের দিন আনা দিন খাওয়া, যেটা বলে একদিন কাজ না করলে আমাদের বাড়িতে যে টেনশন পড়ে যায় যে কী খাবো। দোকানে মানুষে যদি কোনোভাবে কাজ কামায় যায়, দোকানে মানুষে বাকি করে নিয়ে এসে আমাদের বাড়িতে রান্না হয়, বাকি করে নিয়ে এসে রান্না হয়, পরে সেটা কিছু কিছু করে শোধ করে দেওয়া হয়। কারণ এই পরিস্থিতিতে এতগুলো দিন মানুষটা বিছানায় পড়ে রয়েছে, মানুষের ওষুধপত্র মানে আমাদের খুবই প্রবলেম হয়েছে, পাড়ার মানুষ কিছু কিছু করে দিয়ে আমাদের চালাচ্ছে।
আমার ছেলেটা একদমই ছোট। আমি কাজ করতে গিয়ে কর্মক্ষেত্রে গিয়ে এরকম আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি ছাড়া এদের মাথার ওপর কেউ নেই। আমি চাই আমার সন্তানটা মানুষের মতো মানুষ হোক। আমি যদি একটু সুস্থ হয়ে আমার সন্তানটাকে মানুষের মতো মানুষ করে তুলতে পারি, হয়তো ভবিষ্যতে আমাদের দেশের কোনো গর্ব হয়ে উঠতে পারে। তাকে নিয়ে আমার অনেক স্বপ্ন রয়েছে, আমাদের দেশের কোনো কাজে তাকে লাগাবো। আমি সবার কাছে অনুরোধ করছি যে আমাকে সবাই একটু সহযোগিতা করুন।
লাভ ম্যারেজ হয়েছে, আমরা ভালোবেসে, আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছি। আমাদের বাড়ির থেকে পর্যন্ত আমার বাবা মা পর্যন্ত এখনো মেনে নেয়নি। সেই মুহূর্ত থেকে যদি আমার স্বামীর এই পরিস্থিতি, আমি কোথায় যাব? আমার স্বামীর যদি কিছু হয়ে যায় আমি কোথায় যাবো? এইটুকু ছোট বাচ্চাটা কোথায় যাবে? এইটুকু বাচ্চার পড়াশোনা খরচ, কত খরচ হয়ে যাচ্ছে সামনে, মানে আমরা কি করে চালাবো এই বাচ্চাটাকে? আর আমার সিঁদুর যেন কোনোভাবে কিছু না হয়, আমার সিঁদুর যেন আমি সবসময় পরতে পারি, এটা যেন আমার সাহায্য যেন আমার এই সাহায্যটা যেন কখনো নষ্ট না হয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্লিজ আমাদের হেল্প করুন, আমাদের সাহায্য করুন।
মানে এই কথাটা শুনে আমার এত খারাপ লেগেছে যে বোন, মানে নিজের বাপের বাড়ি ছেড়ে চলে এসেছো তুমি।
হ্যাঁ, আমার বাবা মা পর্যন্ত এখনো পর্যন্ত মেনেও নেয়নি আমাদের, যে একটা অভিমানে যে বাবা মার ইচ্ছে ছিল দেখে শুনে ভালোভাবে বিয়ে দেবে, কিন্তু সেটা হয়নি আমাদের। আমরা ভালোবেসে বিয়ে করেছি বলে আমার বাবা মা পর্যন্ত এখনো মেনে নেয়নি আমাদের।
মানে ভালোবেসে বিয়ে করে এই ছেলেটিকে তুমি বিয়ে করেছিলে, আজকে এই ছেলেটি শয্যাশায়ী। হ্যাঁ,
হ্যাঁ, আর এছাড়া আমাদের কেউ নেই, এছাড়া সত্যি বলতে এখন আমাদের কেউ নেই।
মানে এই ছোট একটি বাচ্চা এবং ওর মানে ছেলেটির স্ত্রীকে দেখে আমার নিজেরই খারাপ লাগছে। বোন তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, পশ্চিমবঙ্গের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তোমার পাশে দাঁড়াবে। আমি এই ভিডিওটার মাধ্যমে কথা দিয়ে যাচ্ছি, তোমার পাশে দাঁড়াবে, দাঁড়াবে, দাঁড়াবেই, ঠিক আছে?
এই ছোট বাচ্চাটার পেছনে একটা বাচ্চা, আপনারা সবাই জানেন যে একটা ছোট বাচ্চার পেছনে কত খরচ। এই বাচ্চাটা এখন কোনো মানে কি বলবো, ওখানে যে না তেল কিনতে পারছি, না গায়ে মাখার তেল, না মাথার তেল, কি মানে কোনো খুবই খারাপ পরিস্থিতি। না পর কোনোদিন আজ পর্যন্ত সর্ষের তেল ওকে মাখাইনি, এখন আমার বাধ্য হয়ে এখন সর্ষের তেল মাখাতে হচ্ছে। যখন পারি সর্ষের তেল মাখাতে হচ্ছে, মাথা মাথা গা শরীর হাঁটা হাঁটা হয়ে থাকে। কিন্তু আমাদের এখন হাত পা বাঁধা, কিছু করার নেই। এই বাচ্চাটাকে কি করে মানুষ করবো আমরা? এই যে দুধ পাচ্ছে না বাচ্চাটা, দুধ ছাড়া দুধের কিনতে পারছি না, দুধ ছাড়া বাচ্চাটার মানুষ হচ্ছে এখন।
ও কাঁদছে মনে হয়,
আমি পারছি না। আমার ছেলে কাল রাতে বলছে, মা আমি আর সহ্য করতে পারছি না, আমাকে ডাক্তারের কাছ থেকে ইঞ্জেকশন নিয়ে এসে মেরে দাও।
মানে ছেলে বলছে।
ছেলে বলছে ব্যথা সহ্য করতে না পেরে বলছে, মা আমার কাছে ইঞ্জেকশন নিয়ে এসে আমাকে মেরে দাও, আমি আর পারছি না সহ্য করতে। কি করব মা হয়ে আমি অসহায় হয়ে আছি আজকে। না বাচ্চাটাকে করতে পারছি, না সন্তানকে করতে পারছি। আমি মা হয়ে আজকে ভীষণ অসহায়। আমিও লোকের দুয়ারে কাজ করে ভাত খাই।
করতে তো সে ইলেকট্রিকের টুকটাক কাজ জানতো, ইলেকট্রিকের কাজ মানে শুধু ফ্যামিলিটার জন্যই দুটো এক্সট্রা পয়সা ইনকাম হবে তার জন্য সে ইলেকট্রিক পোলে উঠে একটা কাজ করতে গেছিলো। সেখান থেকে শক খেয়ে পড়ে গিয়ে আজকে ওর এই অবস্থা। আজকে পড়ে গিয়ে ওর মাজার দু জায়গায় হাড় ভেঙে গেছে, বুকের পাঁজর ভেঙে গেছে এবং পায়ের যত শিরা আছে সেগুলো ড্যামেজ হয়ে গেছে। এবং ডক্টর বলেছে শক খাওয়ার কারণে ওর মাথার যে মানে শিরাগুলো রয়েছে সেগুলো ম্যাক্সিমাম শিরা ড্যামেজ হয়ে গেছে। তো এখানে এনআরএস থেকে বলে দিয়েছে যে এখানের এর ট্রিটমেন্ট হবে না, একে যদি ভেলুর বা ব্যাঙ্গালোর যদি এরকম জায়গায় কোথাও নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করা হয় তাহলে এ হয়তো সুস্থ হলেও হতে পারে। কিন্তু এখানে যেহেতু এদের আর্থিক অবস্থা খুবই খারাপ, তো আমরা পারছি না একে নিয়ে যেতে। আজকে বিগত এক মাস ধরে এ বিছানায় পড়ে রয়েছে।
তো যদি আপনারা একটুখানি সাপোর্ট করেন তাহলে হয়তো সে বেঁচে যাবে।
এবার আমাকে খবর দিয়েছিল, ফার্স্ট টাইম আমাকে খবর দিয়েছিল, আমি একটা ভিডিও করেছি এবং তারপর আমি ভাবলাম যে তোমাকে ডাকা দরকার, অতীন্দ্র ভাইকে ডাকলে বোধহয় মেন সুরাহা হবে, এই জন্য আমি তোমাকে কালকে রাখতে অনুরোধ করলাম। তুমি এসছো, আমি ভীষণ ভীষণ খুশি।
আমরা চাইবো যে আপনারা সবাই এই মানে গরিব পরিবারটার পাশে এসে দাঁড়ান, না হলে এরা কখনোই বাইরে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাতে পারবে না। আমরা চাই, সবাই চাই।
একদম ঠিক কথা। আর অতীন্দ্র ভাই যখন এসছে, আমি ভগবানের কাছে প্রার্থনা করছি যেন সম্পূর্ণ সুরাহা হয়ে যায়।
একদম, মানে সত্যিই মানে
ও সারাদিন ছটফট করে, সারাদিন ব্যথায় চিল্লায়, মানে আমার বাড়ির পাশেই তো, মানে আমার বাড়ি থেকে শোনা যায়, কষ্টে মানে প্রচুর কষ্ট হয় ওর।
মানে বাড়ির মধ্যে এইভাবে শুয়ে থাকে।
তিন বেলায় আসি দেখতে, আমাদের খুব কষ্ট,
আমরা প্রত্যেকদিন এসে দেখি এবং ওর যে মানে খেতে পারে না, শুধু যদি একবার খায় আর কোনো খেতে পারে না, তো আমরা পাড়ার থেকে চেষ্টা করি যে কিছু।
সবাই খুব ভালো।
মানে খুবই খুবই একদম কঠিন খুব কঠিন
দিন রাত ছটফট করে, দিন রাত ছটফট করে,
খুব খারাপ অবস্থা দিদি আছে।
পরিস্থিতির মধ্যে রয়েছে।
তো আপনাদের কাছে একটু হাত জোর করে অনুরোধ করছি, আপনারা একটুখানি একটু সাহায্য করুন।
জল আনতে গেলে আমরা বলি জলে বসে দিয়ে দাও, তোমরা যাও।
মানে আপনাদেরও পাড়া প্রতিবেশী হিসেবে আপনাদেরও মানে ধন্যবাদ জানানো উচিত।
হ্যাঁ, আমাদের এই পাশেই বাড়ি, আমরা সবসময় চিল্লামিল্লি শুনি।
আপনারা যে পরিস্থিতিতে এই পরিবারটার পাশে এসে দাঁড়িয়েছেন তার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। আর বোন চিন্তা করো না, তোমার স্বামী সুস্থ হয়ে যাবে। মানে আপনারা যে এই পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন পাড়া প্রতিবেশী হিসাবে, আমার সত্যি কষ্ট লাগলো মা, যে আপনার ছেলে যে পরিস্থিতিতে রয়েছে, আমার নিজেরই কষ্ট লেগেছে। আর এই ছোট বোনকে আমিও কথা দিয়ে গেলাম যে আমি তোমাদের পরিবারের পাশে রয়েছি এবং শুধু আজকে নয়, এরপরেও রয়েছি। তোমাদের যে কোনো পরিস্থিতিতে, যে কোনো প্রবলেমে আমাকে ডাকবে, তোমাদের পাশে থাকবো, ঠিক আছে বোন? আর মা, আপনার ছেলের জন্য আমি এখানে কিছু টাকা দিয়ে গেলাম, এখানে 5000 টাকা মতন রয়েছে, ঠিক আছে? এই 5000 টাকাটা আমি দিলাম, একদম সামান্য, এই টাকাটা একদম সামান্য, এটা আমি দিলাম আমার তরফ থেকে, ঠিক আছে? বুঝতে পেরেছেন মা?
অনেক অনেক ধন্যবাদ।
তোমরা বোন ভালো থেকো, আর আশা করব তোমার স্বামী চিকিৎসা খুব শীঘ্রই শুরু হবে, ঠিক আছে? ভালো থেকো, তোমরা ভালো থেকো। হ্যাঁ,
আমরা চাই যত তাড়াতাড়ি আমি সন্তানকে বাইরে নিয়ে যেতে সুস্থ করতে পারি।
অবশ্যই তোমার সন্তান সুস্থ থাকবে এবং আমি কথা দিয়ে গেলাম আপনাদের পাশে হাজার হাজার মানুষ এই আজকের ভিডিওর পরে দাঁড়াবে, এটা আমি কথা দিয়ে গেলাম আজকে,
অনেক দিন হয়ে গেল আজকে।
আর তোমাকে ধন্যবাদ দেবো আমি ব্যক্তিগতভাবে, তুমি পরিবারটায় চলে এসছো, তুমি আসা মানে ভগবান চলে আসা।
ঠিক আছে?
আর তুমি এই 5000 টাকা দিয়ে ওদের একটা সুরাহা করলে কিছু খাবারের অন্তত। Thank you.